আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব হচ্ছে মরুভূমির দেশ। এদেশে পানির খুবই সংকট। বিশেষ করে যারা বৃক্ষরোপণ করে সৌদি আরবে বিভিন্ন কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলোর আন্ডারে সরকার প্রচুর পরিমাণের অর্থ ব্যয় করে। আপনাদেরকে যদি দেখাই, এই যে একটা গাছ এখানে দেখেন পাইপ লাগানো আছে পানি দেওয়ার জন্য। প্রত্যেকটা গাছ পরিচর্যা করার জন্য হাজার হাজার রিয়াল খরচ করতে হয় সৌদি সরকারকে। গভর্নমেন্টের পক্ষ থেকে বিভিন্ন কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলোকে এই কাজগুলো দিয়ে থাকে, বৃক্ষরোপণ বা গার্ডেনের কাজ যেটাকে বলা হয়। আর এই সেক্টরটাতে অনেক প্রবাসী বাংলাদেশিরা কাজ করে। আপনাদেরকে যদি দেখাই, দেখেন কিভাবে পরিচর্যা করেছে গাছটাকে, পানি দিয়ে মাটিগুলো নরম করে দিয়েছে এবং গাছগুলো পরিচর্যা করার জন্য কোম্পানির লোক আছে, গাড়ি আছে। যে গাছগুলো মরে যায় ওইখানে আবার নতুন করে গাছ লাগায় এবং পানির ব্যবস্থা করে। শহরের রাস্তাঘাটের সাইডে দেখবেন প্রত্যেকটা জায়গায় গাছ, কিন্তু গাছগুলো টিকে থাকাটা এই মরুভূমির মধ্যে অনেকটাই কষ্টকর। তো এই কাজগুলো যারা করে গার্ডেনের ভিসা বলা হয় বা গার্ডেনের কাজ বলা হয়, প্রচুর পরিমাণে প্রবাসী বাংলাদেশিরা কাজ করে 1200, 1100, 1000 রিয়াল বেতনে কোম্পানির আন্ডারে কাজ করে। আপনাদেরকে যদি দেখে প্রত্যেকটা গাছ দেখেন, এই গাছগুলোকে কিন্তু পরিচর্যা করতে হয়। প্রতি সপ্তাহে একবার এসে তারা দেখে যায়। রাস্তার সাইডে একটা গাছ ঠিকানো হাজার হাজার রিয়াল খরচ করতে হয় সৌদি সরকারকে। এবং সৌদি আরব সবুজায়নের ক্ষেত্রে সৌদি সরকার প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করে। ওইটা বিভিন্ন কোম্পানির আন্ডারে যে প্রজেক্ট বা কন্ট্রাক্টগুলো দিয়ে থাকে। তো গার্ডেনের কাজে অনেকে বলে আসার জন্য বা গার্ডেনের ভিসা কেমন। দেখেন 1000-1200 রিয়াল বেতন পাওয়া যায়। যদিও এদিকে গাছ কম, তবে অনেক জায়গা আছে পার্কের গাছগুলো পরিচর্যা করতে হয়। আপনাদেরকে যদি প্রত্যেকটা গাছ দেখাই, এই গাছগুলো কিন্তু পরিচর্যা করতে হয়, না হলে গাছগুলো মরে যাবে। পানি দিতে হয়, গাছগুলোর এই যে জ্বরগুলো পরিষ্কার করে দিতে হয়। আপনাদেরকে যদি একটু দেখাই, তো গার্ডেনে এই জন্য গার্ডেনের ভিসা বা গার্ডেনের কাজের চাহিদা রয়েছে সৌদি আরবে। যারা আসবেন, বর্তমানে 1100-1200 রিয়াল বেতন সৌদি আরবে গার্ডেনের কাজ। তবে গার্ডেনের ভিসাগুলোর মূল্য একটু কম, কম টাকা দিয়ে আসা যায় বাংলাদেশ থেকে। তো আপনাদেরকে যদি দেখাই, একটা গাছ ঠিকাতে অনেক সৌদি আরবে সৌদি সরকারের হাজার হাজার রিয়াল খরচ করতে হয়। তো এ হচ্ছে গার্ডেনের কাজ। যারা আসবেন, রাস্তার গাছ আশেপাশে গাছ থাকে, এই গাছগুলো পরিচর্যা করতে হয় বা নতুন করে লাগাতে হয়। আবার বড় বড় গাছগুলোর ডালগুলো কেটে দিতে হয়। এই কাজগুলো হচ্ছে গার্ডেনের ভিসা বলা হয়। যদিও একটু কষ্ট, রৌদ্রের মধ্যে গরমের সময় অনেক কষ্ট হয়, তবে বর্তমানে গার্ডেনের ভিসায় অনেকে আসতেছে বাংলাদেশ থেকে। যদি কষ্ট করতে পারেন তাহলে গার্ডেনের ভিসা আসতে পারেন।